শত শত মানুষ আমাদের আশেপাশে, অথচ বিশ্বাসযোগ্য মানুষের বড় অভাব। এমন কেউ নেই যাকে বিশ্বাস করে নিজের একান্ত ভালো লাগা, খারাপ লাগার মতো কোনো কিছু শেয়ার করা যায়। অনেক মানুষকে আপন ভেবে অনেক সময় আমরা ভালো খারাপ অনেক কথাই শেয়ার করেছি, কিন্তু প্রত্যেকটা মানুষ আমাদের আবেগ নিয়ে হাসি ঠাট্টা তামাশা করেছে। কোনো এক সময় আমাদের বলা কথাগুলো থেকে দুর্বলতা খুঁজে সুযোগ বুঝে এই কথাগুলো দিয়েই বিভিন্ন সময়ে আঘাত করে এসেছে। এই ছোট্ট জীবনে আমাদের প্রত্যেকেরই এইরকম অভিজ্ঞতা হয়েছে। কারণ আজ হয়তো আপনার বন্ধু বা আত্মীয় কারোর সাথে সম্পর্ক ভালো আছে, কাল হয়তো নাও থাকতে পারে, সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে এবং তখনই এই মানুষগুলো আপনার দুর্বল জায়গায় আঘাত করতে পারে। তাই এখন থেকে নিজের কষ্ট বা দুর্বলতাগুলো কারোর সাথে শেয়ার করবেন না। বিশ্বাস করুন, নিজের সমস্যাগুলো থেকে বাঁচার জন্য একজন মানুষও আপনার সাহায্য করবে না যদি না আপনার পেছনে তার কোনো স্বার্থ থাকে। মনে রাখবেন, নিজের সমস্যাগুলো দিন শেষে কিন্তু নিজেকেই সমাধান করতে হয়। যেমন একটি ঘড়ির তিনটি কাঁটা থাকে, সেকেন্ড, মিনিট আর ঘন্টার। এই ঘড়ির কাঁটার সেকেন্ড হচ্ছেন আপনি, আর বাকি দুইটা কাঁটা হচ্ছে আপনার আশেপাশের মানুষ। সেকেন্ডের কাঁটা যতক্ষণ না পর্যন্ত ঘুরবে, মিনিট বা ঘন্টার কাঁটাও ঘুরবে না। ঠিক তেমনি আপনার আশেপাশের অনেক মানুষ থাকবে, কিন্তু আপনার সমস্যাগুলো আপনি সমাধান না করলে অন্য কেউই আপনাকে সাহায্য করবে না। সবাই আপনার সাথে আছে বলবে, কিন্তু আপনি সমাধান না করলে আপনার সমস্যাগুলো অন্য কেউই সমাধান করার চেষ্টা করবে না। তাই নিজের সমস্যাগুলো নিজেই সমাধান করতে শিখুন।
বিশ্বের বিস্ময় থেকে শুরু করে জীবন জীবিকার সকল ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের C M N T V dot live YouTube চ্যানেলটি এবং আমাদের সকল ধরনের ভিডিও ফেসবুকে পেতে Circle Media Network পেজটিতে লাইক দিয়ে সঙ্গেই থাকুন।